সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই অসাধারণ ওপি লেভেলের ফিমেল বান্ডেলটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও গাইস, তোমরা লুট বক্স থেকে শুরু করে স্কেট বোর্ড থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে এখান থেকে পেয়ে যাবে। তো গাইস, কিভাবে তোমরা ফ্রিতে বান্ডিল পাবে, লুট বক্স পাবে, আরও অনেক কিছু কীভাবে ফ্রিতে পাবে না পাবে, অ্যান্ড এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তাই গাইস, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা এই যে দেখতে পাচ্ছ তিন লেখা আছে আমাদের থার্ড অ্যানিভার্সারি ইভেন্ট। তো যেহেতু এখানে তিন লেখা আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাবে ডোর খোলার পরে। তো গাইস, এখানে আমাদেরকে একটু বুঝতে হবে, ঠিক আছে, তোমাদেরকে একটু বুঝতে হবে, ভুল করে গেলে কিন্তু তোমরা বান্ডিলও পাবে না, স্কেট বোর্ড পাবে না, লুট বক্স পাবে না, কোনো কিছুই পাবে না। সেই জন্য পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, ভালো করে কিন্তু বুঝে নাও, এই ইভেন্টে কিন্তু বোঝার আছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছুরি দেওয়া আছে। তো এখানে ছুরিটা তোমরা এখানে যদি ক্লিক করো, এখানে ছুরিতে ক্লিক করলে তোমরা কিন্তু এখানে একটা বান্টি টোকেন কিন্তু তোমরা ফ্রিতে পাবে, অ্যান্ড এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে তিন দিনের জন্য। তো এখানে ক্লেম থাকবে, আমি ক্লেম করে নিয়েছি, তোমরা এখান থেকে ক্লেম করে নেবে, ঠিক আছে। তো গাইস, এরপর আমি তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ অপশান আছে এই একটা পুট টোকেন, অ্যান্ড এখানে ওয়েব ইভেন্ট, অ্যান্ড এখানে মানে এখানে ক্যাপসুল স্টোর আমাদের যে ইভেন্টটির নাম সেটা এখানে আছে, অ্যান্ড এখানে কিন্তু আমাদের টোকেনের নাম দেওয়া আছে, ঠিক আছে। তো গাইস, এখানে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের এটাকে খুলবে না, এটা হলো আমাদের টোকেন। তো ইভেন্টটি এখনও প্রবলেম চলছে, তো আশা করি আমাদের ইভেন্টটি দুই থেকে তিন ঘন্টার মধ্যে ঠিক করে দেবে, তো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তো গাইস, এরপর আমি তোমাদেরকে বলে দিই, এখানে যদি তোমরা ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্ডিল আছে। তো এই বান্ডিল কিন্তু তোমরা দশটা টোকেন দিয়ে কিন্তু এখান থেকে আরামসে এক্সচেঞ্জ করতে পারবে, স্পিন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা কিন্তু অনেক কিছু পাবে, উইপেন রয়্যাল ভাউচার থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস, এরপর হচ্ছে আমাদের ইভেন্ট ওয়েব, এখানে খুললেও এটা খুলছে না। তো গাইস, এবার আমি তোমাদেরকে বলে দিই এখানে পুট টোকেন। তো পুট টোকেনটা দেখতে পাচ্ছ আলাদা কালার, তো পুট টোকেনটা কোথা থেকে পাবে অ্যান্ড এই টোকেনটা তোমরা কীভাবে পাবে অ্যান্ড কীভাবে কালেক্ট করবে সেটা তোমাদেরকে বলে দেবো।
তার আগে গাইস তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিই, আমাদের এই যে মিশনটা আছে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু এখানে দেওয়া আছে দশ হাজার মিলিয়ন, এই পর্যন্ত আসতে গেলে দশ হাজার মিলিয়ন হতে হবে। আমার তিন হাজার আটশো পঁয়ত্রিশ মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমাদেরকে এই যে লাইনটা আছে এই লাইনটা আমাদের ড্র করে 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 কিন্তু আসতে হবে। অ্যান্ড এলে কিন্তু আমাদের কিন্তু ফার্স্ট অ্যানিভার্সারির কাছে চলে আসবে, মানে আমাদের এক বছরে চলে আসবে। এক বছরে এলে কিন্তু তোমরা এখান থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে একটা এমপি ফোরটিনের বক্স, যেখান থেকে কিন্তু তোমার পার্মানেন্টলি এমপি ফোরটিন পড়ে যেতে পারে তোমার যদি লাক ভালো হয়। তারপরে গাইস এখান থেকে তোমাদেরকে এই লেভেলগুলো এরকম সেমভাবে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে করে আসার পর তোমরা এখানে পেয়ে যাবে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, অর্থাৎ দু বছর কমপ্লিটের যে ইভেন্টটা ছিল সেখানে তোমরা এসে যাবে। অ্যান্ড এখানে তোমরা পেয়ে যাবে একটা নতুন স্কেট বোর্ড, এই বোর্ডটাও কিন্তু লক হয়ে আছে, তোমরা কিন্তু এই লকটা খুললে কিন্তু পেয়ে যাবে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফ্রিতে এটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো গাইস এরপরে আমরা চলে যাবো সরাসরি আমাদের তিন নম্বর ইয়ার্স, অর্থাৎ আমাদের ফাইনাল যে ইয়ার্সটা থার্ড অ্যানিভার্সারি। তো এখানে তোমরা যদি ক্লিক করো, এখানে তোমরা ক্লিক করলে একদম ফ্রিতে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ একটা নতুন অসাধারণ ব্যাটে স্কিন। তো গাইস এই ব্যাটারি স্কিন আমাদের থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে এখানে কিন্তু ফ্রিতে দিচ্ছে, লক হয়ে আছে। তো গাইস এই লকটা খোলার জন্য তোমাদেরকে এই লেভেলগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই লেভেলগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু আরামসে এগুলো ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এবার বলে দিই তোমরা বান্ডেলটা কীভাবে পাবে। বান্ডেলটা পাওয়ার জন্য গাইস তোমরা এখানে এই যে টোকেন দেখতে পাচ্ছ, এই টোকেন কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে, ব্লু চিপস, ঠিক আছে। এই ব্লু চিপস টোকেন তোমরা কীভাবে কালেক্ট করবে তোমাদেরকে বলে দিই। তার আগে গাইস তোমাদেরকে দেখিয়ে দিই বান্ডেলটা নেওয়ার জন্য কটা টোকেন লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদেরকে দশখানা টোকেন তো মিনিমাম লাগবেই লাগবে, এখন একটা করে দিয়েও তোমরা অনেক কিছু এক্সচেঞ্জ করতে পারবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই এই টোকেনগুলো তোমরা কোথায় পাবে। তো গাইস এই টোকেনগুলো তোমাদেরকে নিতে নিতে গেলে তোমাদেরকে প্রতিদিন গেম খেলতে হবে। তো গাইস এই ইভেন্টটি আমাদের তেইশ তারিখ পর্যন্ত চলবে, আজকের থেকে তেইশ তারিখ পর্যন্ত এই ইভেন্টটি চলবে। তো তেইশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের ব্লু চিপস টোকেন দেবে। তো গাইস ব্লু চিপস টোকেন তোমরা প্রতিদিন পাঁচটার বেশি পাবে না, প্রতিদিন তোমরা পাঁচটা করে পাবে বাইশ তারিখ পর্যন্ত। আর গাইস প্রতিটি ম্যাচ একটা করে ম্যাচ খেললেই তোমরা কিন্তু একটা করে টোকেন পাবে, অ্যান্ড প্রতিদিন পাঁচটার বেশি টোকেন পাবে না। অ্যান্ড গাইস তেইশ তারিখে পাবে তোমরা আনলিমিটেড টোকেন, যেখানে কিন্তু তোমরা প্রতিটা ম্যাচ মানে একটা ম্যাচ খেললে তোমরা সেই দিন পাঁচটা করে টোকেন পাবে, অ্যান্ড আনলিমিটেড টোকেন তোমরা কিন্তু এখান থেকে আরামসে কালেক্ট করে নিতে পারবে। অ্যান্ড গাইস তেইশ তারিখে কিন্তু তোমরা সব কিছু এখান থেকে আরামসে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। এবার গাইস এই পুট টোকেন, এই পুট টোকেনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের আছে পুট টোকেন। তো গাইস এই টাইম টোকেনটা আমাদেরকে নেওয়ার জন্য কিন্তু আমাদের এই যে লকগুলো আছে এই লকগুলো খুললে আমরা এখান থেকে টোকেন কিন্তু আরামসে পেয়ে যাব। অ্যান্ড সাথে সাথে গাইস আমরা এখানে যদি আমরা ক্লিক করি মিশনটা খুললে তোমরা দেখতে পাবে আমাদের এই টোকেন দিয়ে আমরা কিন্তু সাত দিনের জন্য জোটা থেকে শুরু করে সমস্ত ক্যারেক্টার আমরা কিন্তু এখান থেকে সাত দিনের জন্য ব্যবহার করতে পারবো, শুধুমাত্র ডিজে অলোক ছাড়া। তো গাইস এখানে আমি ভিডিওটা পাইনি, বাট আমি তোমাদেরকে বলে দিলাম এটা একদম কনফার্ম নিউজ। তো গাইস ইভেন্টের ফুল নিউজ ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম কীভাবে ফ্রিতে পাবে না পাবে।
সব কিছু আমি তোমাদেরকে খুব ভালোভাবে বলে দিলাম অ্যান্ড দেখিয়ে দিলাম। এর জন্য গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইজ যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনে দাবিয়ে দিয়ে অল অপশনটি অবশ্যই অবশ্যই সেট করে রাখো, তাহলে এরকম ভিডিও সবার আগে তোমরা আমার এই চ্যানেলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আর গাইজ তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ওখানে কিন্তু আমি কিউএনএ ভিডিও পোস্ট করে দিয়েছি অ্যান্ড ওখানে প্রতিটি ভ্লগ ভিডিও আমি পোস্ট করি। অ্যান্ড গাইজ আমাদের ইউটিউব সিলভার প্লে বাটনটাও কিন্তু আমি ওখানে আনবক্সিং করবো, তো অবশ্যই অবশ্যই তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.